নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা অর্কিডের মধ্যে একটি খুবই আকর্ষণীয় একটি ফুল ক্যাটেলিয়া। ক্যাটেলিয়ার কীভাবে পরিচর্যা করবেন তাহলে সুন্দর ফুল আসবে এবং গাছটি ঝাঁকড়া হবে, সে নিয়ে কথা বলবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, অন্যান্য অর্কিডের তুলনায় এই ক্যাটেলিয়া কিন্তু একটু ভিন্ন। এর পাতাটাও যেমন আলাদা, গাছের গঠনটাও আলাদা এবং ফুলটি সম্পূর্ণ অন্য অর্কিডের তুলনায় ভিন্ন। খুবই বড় ফুল হয়ে থাকে এই ক্যাটেলিয়া গাছে। এক একটা ফুল প্রায় 5 থেকে 6 ইঞ্চের উপরে হতে পারে এবং ফুলটি সুন্দর মিষ্টি গন্ধযুক্ত হয়। খুব সুন্দর গন্ধ থাকে এই ফুলে এবং সাইজও অনেক বড় হয়ে থাকে। গাছটির পরিচর্যাও সম্পূর্ণ একটু অন্য অর্কিডের তুলনায় আলাদা। তো কীভাবে পরিচর্যা করবেন একটা ভালো মানের গাছ তৈরি করতে গেলে তা কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমেই আসি গাছ নির্বাচন, তারপরে হবে মিডিয়া কি নির্বাচন করবেন বা কোন পটে রাখবেন, কোথায় রাখবেন, কীরকম লাইট দেবেন, আসলে গাছটি আপনি আপনার পর্যাপ্ত পরিমাণে লাইট পাচ্ছেন কি না, মানে পাচ্ছে কি না সেটা বুঝবেন কীভাবে, কী কী খাবার ব্যবহার করতে হবে ক্যাটলিয়ার পেছনে যাতে গাছটা সুন্দর বৃদ্ধি করে এবং সুন্দর ফুল দেয়, কী কী কীটনাশক লাগে এই ক্যাটেলিয়াতে, কী কী সমস্যা হতে পারে এই গাছে এবং তার প্রতিকার, জল কিভাবে দেবেন, সে নিয়ে ভিডিওর মধ্যে কথা বলবো। তো একটা একটা করে শুরু করি, ভিডিও সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই ক্যাটেলিয়া কিন্তু অন্যান্য অর্কিডের তুলনায় বেশ ফুল ফুটতে অনেকটাই টাইম লাগায়। যাদের ছোট গাছ কিনতে অসুবিধে বা অতটা ধৈর্য নেই, তারা চেষ্টা করবেন একটু বড় গাছ নেওয়ার। নার্সারিতে যেখানে বড় গাছ পাবেন সেখান থেকে সংগ্রহ করতে পারেন, নাহলে ক্যাটেলিয়ার সিডলিংও লাগাতে পারেন। আমার কিন্তু সবগুলোই সিডলিং লাগানো, প্রায় অনেকটাই টাইম লেগে যায়, 1-1.5 বছর 2 বছর পর্যন্ত লাগতে পারে সিডলিং সাইজের উপর কিছুটা এবং ভ্যারাইটির উপর কিছুটা ডিপেন্ড করে। আর অবশ্যই কেনার সময় পাতাগুলো একটু খেয়াল করে দেখে নেবেন, পাতার মধ্যে যেন কোনো খসখসে ভাব না থেকে থাকে, কোনো কালো দাগ এবং পাতা একদম হলুদ না যেন হয়, এই সকল জিনিসগুলো দেখে নিতে হবে গাছ কেনার সময়। এরপর আসি মিডিয়া হিসাবে কি আমরা ব্যবহার করতে পারি এই ক্যাটলিয়ার পেছনে।
আমি সাধারণত ছোটো গাছ কিনতে বেশি পছন্দ করি, কেননা
দেখতে পেয়েছেন একটা গাছ আমি মাগিয়েছিলাম, এটা শীতের লাস্টের দিকে মাগিয়েছিলাম, গাছটা লাগানো হয়নি, একটু তারই মধ্যে সিডলিং হলেও অনেকগুলো পাতা কিন্তু এতে রয়েছে, তবুও একটু ভালো। তো যাই হোক, এটাকে আমরা লাগাচ্ছি কী কী দিয়ে। আমি ক্লে বল ব্যবহার করেছি, আর ব্যবহার করব কিছুটা মাত্রায় চারকোল, আর কিছুই দেব না। আর আপনারা ইটের টুকরো ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো হয় যদি ক্লে বলের পরিবর্তে যদি লেকা থেকে থাকে আপনার কাছে, লেকা দিয়েও কিন্তু বসাতে পারেন। এখানে একটা কথা বলে রাখি যে এমন একটা মিডিয়া ব্যবহার করতে হবে, লেকাতে সাধারণত হয়, যেন জল একটু জমে না থাকে এবং বায়ু চলাচল করতে পারে ওই মিডিয়ার মধ্যে। এইরকম টাইপের কিন্তু মিডিয়া আপনাকে ব্যবহার করতে হবে। ভেতরটা যেন মোটামুটি হাওয়া ঢুকতে পারে এইরকম, আর ভেতরটা যেন শিকড়টা বেশ ভালোভাবে চালাতে পারে। শিকড়ে যদি জল জমে থাকে কিন্তু এ গাছ শিকড় পচিয়ে দিতে পারে। আর পটের ক্ষেত্রে বলবো বন্ধুরা, এখানে মাটির পট ব্যবহার করুন, যেখানে বেশি মাত্রায় কাটা কাটাই ছেঁদা যে অংশগুলো রয়েছে পটে, এরকম পট কিন্তু ব্যবহার করতে হবে এই ক্যাটেলিয়া লাগানোর জন্য। ক্যাটেলিয়া খুব ঘোঁচো ঘোঁচো কিন্তু রিপোর্ট করা যায় না, চেষ্টা করবেন মোটামুটি একটা পটের মধ্যে দেওয়া, যেটা অনেক দিন পর্যন্ত দীর্ঘস্থায়ী হতে পারে। তো এখানে ঝামাও ব্যবহার করতে পারেন, ঝামার টুকরো, চারকোল এবং ক্লে বল বা লেকা, এইগুলো দিলে গাছটা কিন্তু সুন্দর হবে। এরপর আসি গাছটিকে কোথায় রাখবেন। বন্ধুরা, আমি যতবার অর্কিডের ভিডিও করেছি সাধারণত বারবার বলেছি যে পূর্বমুখী এবং দক্ষিণমুখী যদি কারো ব্যালকনি, বারান্দা এরকম জাতীয় কিছু থেকে থাকে বা জানালা, সেরকম জায়গায় কিন্তু রাখা যায় এই ক্যাটেলিয়াকে বা অন্যান্য অর্কিডকেও। আর যদি শেডের নিচে থাকে তো কোনো সমস্যা নেই, তো যেন লাইটটা পর্যাপ্ত পরিমাণে পায় এই গাছ, সেটা নজর রাখতে হবে। ক্যাটেলিয়াতে পর্যাপ্ত পরিমাণে লাইট যদি না পায় তাহলে কিন্তু ফুল আসার চান্সটা অনেকটাই কমে যায়। লাইট পছন্দ করে এই ক্যাটেলিয়া, তবে ডাইরেক্ট সানলাইট নয়, ইনডাইরেক্টলি সানলাইট। যদি ছাতের নিচে থাকে বা সরি ছাতে থাকে তখন কিন্তু শেড ব্যবহার করতে হবে। আর যদি ব্যালকনিতে বা বারান্দায় থেকে থাকে তাহলে ডাইরেক্ট রোদটা না যেন পড়ে, এটা শুধু নজর রাখলেই হবে। বন্ধুরা, এই ক্যাটেলিয়াতে যদি রোদ কম পড়ে বা রোদ বেশি পড়ে সেটা বোঝার একটা উপায় কিন্তু রয়েছে।
ক্যাটেলিয়া খুব লাইট পছন্দ করে, ডাইরেক্ট লাইট নয়, ইনডাইরেক্ট লাইট, যেটা সবাই যারা অর্কিড করে তারা জানে। লাইটটা আপনার গাছ ঠিকঠাক পাচ্ছে কি না এটা বোঝার একটা উপায় আছে। দেখো সামনে চলে আসো, এই যে দেখো এই গাছের পাতাটা একবার লক্ষ্য করে, সাদা জিনিসটা নয়, এটা ফাঙ্গিসাইড দেওয়া আছে তাই এরকম। এই যে পাতাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সবুজ এবং লাইট সবুজ এই গাছটা। আর আরেকটা গাছ দেখাই আপনাদেরকে, এই যে এই গাছটা, এই গাছটা একটু যেন ডার্ক লাগছে এই পাতাটা, এটাও কিন্তু ক্যাটেলিয়া, ঠিক আছে, এটা একটু ডার্ক হয়ে গেছে। এই যে পাতার রংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটু গাঢ় সবুজ লাগছে, ভালো করে দেখো এটা গাঢ় সবুজ লাগছে। আর এইটা আরেকবার দেখো, এটা কিন্তু লাইট গ্রিন লাগছে। গাছটা অন্য জায়গায় ছিল, আমি এখানে এনেছি। এর মানে কি? লাইট গ্রিন মানে এটা সুন্দর লাইট পাচ্ছে। যদি সুন্দর লাইট পায় তাহলে এর কালারটা নর্মাল পাতার মতো, যেরকম অর্কিডের হয় সাধারণত, এই যেরকম পাতাগুলো, এই কালারটা মোটামুটি সবুজ, হালকা সবুজের মতো সুন্দর চলে আসবে। যখনই দেখবে ডার্ক কালারটা যখন আসছে আপনার ক্যাটেলিয়ার পাতাতে, তখন এটা বুঝতে হবে যে গাছটা ঠিকমতো লাইট পাচ্ছে না। আর যদি লাইট কম পায় তাহলে কিন্তু ফুল আসতেও খুব দেরি, গাছ বাড়তেও দেরি, সেটা তো আপনারা জানেন। তো এটা বুঝতে হলে পাতা অবশ্যই দেখবেন, পাতা সবুজ, হালকা সবুজ আছে কিনা। ডার্ক সবুজ যখনই চলে আসবে তখন বুঝতে হবে লাইটটা কম পড়ছে। আরেকটা জিনিস, যদি আবার খুব রোদ পেয়ে যায় তখনও একটা সমস্যা হবে, এই পাতাগুলো তখন হলুদ বর্ণ ধারণ করবে, হালকা হলুদের দিকে, সবুজের দিক থেকে হলুদের দিকে কালারটা কিন্তু চলে যাবে। তখন মনে হবে হালকা হলুদ হলুদ মনে হবে, তখন আবার রোদ বেশি হয়ে গেছে, এটা আপনারা বুঝে নেবেন। তো এইগুলো, আর যদি খুব রোদ কম হয় তত ডার্ক সবুজের দিকে, এরকম একদম এই যেমন এই পাতাটা দেখালাম, একদম ডার্ক সবুজের দিকে চলে যাবে, তখন ভাববেন রোদটা কম হচ্ছে। তো এই পাতা দেখেও কিন্তু চেনা যাবে।
আরেকটা জিনিস বন্ধুরা, ডাইরেক্ট কখনোই সূর্যের আলোতে কিন্তু এই গাছকে নিয়ে আসবেন না, তাহলে এই গাছটির মতো আমার কিন্তু পাতা পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো ডাইরেক্ট সানলাইট থেকে গাছকে কিন্তু দূরে রাখবেন। এরপরে আসি একটি গুরুত্বপূর্ণ টপিক, কী কী খাবার দেবো। বন্ধুরা, ক্যাটেলিয়ার ক্ষেত্রে সাধারণত আমরা 19-19-19 বা 20-20-20 এগুলো দিতে পারি উইকলি একবার, তার ভেতরে যেন কখনোই না হয়, বরং বাইরে 10 থেকে 12 দিন ছাড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। 12-61-0 দিতে পারেন, 30-10-10 এগুলো ব্যবহার করা যায়। এবং মাঝে মাঝে হিউমিক অ্যাসিড এবং সিউইড এইগুলো একত্রিত মিশিয়েও কিন্তু ব্যবহার করা যেতে পারে। পার লিটারে 1 গ্রাম করে দেবেন। আর যেগুলো এনপিকে দেবেন 1 থেকে 1.5 গ্রাম বা 2 গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। বা ওষুধ দেওয়ার সময় অবশ্যই খাবার দেওয়ার সময় অবশ্যই সকালবেলার দিকে দেবে, এক সপ্তাহের ভিতরে না যেন হয়। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, মাঝে মাঝে কীটনাশকটাও আমাদের ব্যবহার করতে হবে। কীটনাশক সাধারণত তেমন কিছু লাগে না, পোকামাকড় আসে না সাধারণত ক্যাটেলিয়াতে কিছু, তবুও মাঝে মাঝে নিম তেল যেটা, ওটা ব্যবহার করতে পারেন, ওতে কোনো সাইড এফেক্ট নেই। আর যদি কোনো পোকামাকড়ের উপদ্রব দেখা যায়, যেমন মাকড়সা বাকড়সা মাঝে মাঝে উপদ্রব হয়, তো কনফিডর অবশ্যই মান্থলি একবার করে ব্যবহার করতে পারেন। অবশ্যই খাবার বা সার বা যে কোনো কিছু দিলে কিন্তু সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডগুলো তো ব্যবহার করতেই হয়, বর্ষাতে একটু বেশি ব্যবহার করতে হয়, আর অন্যান্য সিজনে একটু কম। আর খাবার দেওয়ার সময়টা আমি একটু বলে দিই, সকালে দিলেন এবং শীতকাল ছাড়া, শীতকালে কোনো খাবার কিন্তু দেওয়ার দরকার নেই। এতে ডরমেন্সি খুব একটা দেখা যায় না, কেননা পাতা এতে ঝরে না ডরমেন্সিতে খুব একটা, তবুও কিন্তু শীতকালে। আরেকটা যে বলেছিলাম যে এই গাছে কি কি সমস্যা দেখা দেয় পারে, বা যদি খাবার বেশি পরিমাণে এনপিকে যদি খাবারগুলো দেন সেগুলো যদি বেশি পরিমাণে পড়ে যায়, তখনও কিন্তু এই শিকড় পচাটা দেখা দেয়।
আর সাধারণত তেমন কিছু রোগবালাই সেরকম দেখা যায় না, তবে নারকেল ছোপড়াতে কখনোই রাখবেন না। এরপর আসি জল কীভাবে দেব। বন্ধুরা, যারা যারা অর্কিড করেছে তারা বেশিরভাগটাই যারা গাছকে মেরে ফেলেছে তারাই জল দেওয়ার কারণেই মেরেছে। বন্ধুরা, জল দেওয়াটা খুবই একটা ভাইটাল কিন্তু একটা ব্যাপার। আমরা চেষ্টা করবেন জল দেওয়ার টাইমিংটা সকালের দিকে রাখার, কম করে 8টা 9টার ভেতরে জল দিয়ে দেবেন। দিনের আলো বাতাস লেগে লেগে জলটা শুকিয়ে যাবে, মিডিয়াটা একটু হালকা শুষ্ক হয়ে যাবে, এটাই অর্কিড পছন্দ করে। তো সকালের দিকে চেষ্টা করবেন। গরমের দিনে হয়তো কখনো কখনো দুবারও করে জল দিতে হয় যখন টেম্পারেচার খুব বেড়ে যায়। আর না হলে একদিন ছাড়াই ক্যাটেলিয়াতে জল দিন, কোনো সমস্যা হবে না। ক্যাটেলিয়াতে যদি জল বেশি পড়ে যায় তখন কিন্তু শিকড় পচা রোগটা ক্যাটেলিয়াতে বেশ ভালো মাত্রাতেই দেখা যায়, শিকড় কালো হয়ে পচে যাবে। আর বর্ষাকালের দিকটাতে বন্ধুরা ক্যাটেলিয়াকে খুব একটা ভেজাবেন না। যাদের কাঠে মাউন্ট করা মানে রয়েছে সেই ক্যাটেলিয়াগুলো হয়তো তবু সহ্য করে নিতে পারবে, কিন্তু যেগুলো নর্মাল মিডিয়ার মধ্যে রয়েছে ওগুলোকে বৃষ্টি জল থেকে একটু সরিয়ে রাখবেন, যাতে ডাইরেক্ট বৃষ্টি জলটা না পায়। মাঝে মাঝে বৃষ্টি জল দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, গাছের গ্রোথ ভালো হবে। কিন্তু কন্টিনিউয়াসলি বর্ষাকালে যখন বৃষ্টি হবে তখন সেগুলো থেকে অবশ্যই দূরে সরে রাখতে হবে। বর্ষাকালে জলটাও কম দেবেন, অন্তত সপ্তাহে থেকে 2 থেকে 3 বার দিলেই হবে, কেননা জলীয় বাষ্প অফুরন্ত থাকে ওই বর্ষাকালে। আর গরমকালটাতে খুব গরম যদি হয় দুবার দিতে পারেন, নাহলে পার ডে একবার। অন্যান্য টাইমে শীতকাল ছাড়া, শীতকালে অবশ্যই ডরমেন্সি চলে আসে, আর ক্যাটলিয়াতে খুব একটা ডরমেন্সি না দেখা গেলেও শীতকালে খাবারটাও অ্যাভয়েড করে চলবেন, আর জলটাও খুব ঘষা ঘষা না দিয়ে একটু দূরে দূরে, মানে সপ্তাহে 3 থেকে 4 বার এইরকম জলটা দিলেই মোটামুটি গাছটা সুন্দর থাকবে। আর জল কিন্তু দেওয়ার কারণেই বেশি মারা যায়। আমি যারা অর্কিড করে তাদেরকে উদ্দেশ্যে বলছি, কম জল দেবেন, গাছ ভালো থাকবে, বেশি জল দিলে কিন্তু গাছ মারা যায়। আর এরপরেও যদি বন্ধু তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে মনের মধ্যে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।